কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শেষের পরিচয় এই অসমাপ্ত উপন্যাসটি সম্পূর্ণ করেছিলেন রাধারানী দেবী। আজকের সেই উপন্যাস অংশের পর্ব সংখ্যা হল ষোলো এবং উপন্যাস অংশটি হচ্ছে সতেরো। Sahittyer Itikatha চ্যানেলে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বজ্রবাবুর আপন ভাইপোরা এবং খুড়তুতো ছোট ভাই নবীনবাবু, যাহারা এই দীর্ঘ বারো তেরো বছর দেশের বাড়ি ঘর নিশ্চিন্ত হইয়া ভোগ দখল করিতেছিলেন, এতদিন পরে সকন্যা বজ্রবাবুর দেশে প্রত্যাবর্তন আদৌ প্রসন্ন চিত্তে গ্রহণ করিতে পারেন নাই। গ্রামে বজ্রবাবুর নিজের দোতলা কোঠাবাড়ি, বাগান, পুকুর, জমিজমা সপরিবারে তাহারাই এতদিন অধিকার করিয়া বসবাস করিতেছিলেন। যিনি প্রধান শরিক, বলিতে গেলে প্রকৃত মালিক, আজ হঠাৎ স্বয়ং আসিয়া উপস্থিত, সুতরাং বিচলিত হইবারই কথা। কিন্তু তবুও বজ্রবাবুর ভাইপোরা ও খুড়তুতো ভাই নবীনবাবু বজ্রবাবুর দেশে আসার প্রতিবাদ করিতে ভরসা করেন নাই। কারণ মাত্র কয়েক মাস পূর্বে এই বজ্রবাবুই তাহাদের একখানি মূল্যবান তালুক লেখাপড়া করিয়া দান করিয়াছেন, যাহার আয় বার্ষিক প্রায় হাজার টাকার কাছাকাছি। কিন্তু তাই বলিয়া তাহারা নিজেদের সংসারে বাসগৃহের অন্তঃপুরে তো বজ্রবাবু ও রেণুকে স্থান দিতে পারেন না। সে কারণে অনেক ভাবিয়া চিন্তিয়া যুক্তি পরামর্শ করিয়া বজ্রবাবুকে তাহারা বাড়ির সদর অংশ ছাড়িয়া দিয়াছিলেন। সদর বাড়ি একতলা কোঠা, দুইখানি বড় বড় ঘর, ঘরের কোলে ভিতর দিকে দর দালান, বাহিরের দিকে খোলা রোয়াক, দালানের দুই প্রান্তে এক একখানি ছোট ছোট ঘর, একখানি চাকরদের তামাক সাজিবার ও অন্যখানি আলোবাতি রাখিবার ফরাস ঘর, এই লইয়া সদর বাটি। ঘরগুলি ঝাটপাট দিয়া ধোয়াইয়া, খান দুই তক্তাপোষ পাতাইয়া, মাটির নূতন কলসিতে পানীয় জল তুলাইয়া রাখিয়া কর্তব্যনিষ্ঠ ভ্রাতুষ্পুত্রগণ তালুকদাতা খুড়ার প্রতি কর্তব্য সম্পাদন করিয়াছিলেন। গ্রামে আসিয়া পৌঁছিলে বজ্রবাবু ও রেণু সেদিন একবেলার আহারাদির ব্যবস্থাও তাহাদেরই নিকট হইয়াছিল, কিন্তু তাহা বাটির মধ্যে হয় নাই, খাদ্য সামগ্রী বহির্বাটিতে পৌঁছাইয়া দেওয়া হইয়াছিল। বজ্রবাবু বিশেষ লক্ষ্য না করিলেও এই ব্যবস্থার অর্থ বুঝিয়া লইতে বুদ্ধিমতী রেণুর বিলম্ব হয় নাই। কিন্তু সে আজন্মকালই স্বল্পবাক ও সহিষ্ণু প্রকৃতির মেয়ে, কোনো ব্যাপারে মনে আঘাত কিংবা অপমান বোধ করিলেও তাহা লইয়া চঞ্চলতা প্রকাশ করা তাহার প্রকৃতি বিরুদ্ধ।
খুড়া দেশের বাড়িতে পদার্পণ করিবা মাত্র ভ্রাতুষ্পুত্রগণ প্রণাম ও কুশল প্রশ্নাদির পর প্রথমেই জানিতে চাহিলেন কি কারণে তিনি এতদিন পরে বাড়িতে ফিরিয়াছেন। কথাবার্তার পর যখন জানা গেল যে বিশিষ্ট ধনী খোড়া বজ্রবাবু আজ সর্বশান্ত ও গৃহহীন হইয়া অনুরা বয়স্থা কন্যাসহ গ্রামে ফিরিয়াছেন, অবশিষ্ট জীবদ্দশা এইখানেই কাটাইবার সংকল্প লইয়া, তখন তাহারা রীতিমতো ভীত হইয়া পড়িলেন। বজ্রবাবুর শরীরের যেরূপ অবস্থা, শেষ পর্যন্ত ওই বয়স্থা অবিবাহিতা কন্যা তাহাদের স্কন্ধে না পড়িলে হয়। তালুক দান করিয়া অবশেষে কি খোড়া তাহার থুবড় মেয়েটিরও দায়িত্বভার ভাইপোদেরই দান করিয়া যাইবেন নাকি? এমনই হইলেও বা হইত, কিন্তু কুলত্যাগিনী জননীর ওই অনুরা কন্যাকে সংসারে আশ্রয় দিয়া কে বিপদের ভাগী হইবে? বজ্রবাবু তাহার গৃহ দেবতা গোবিন্দজিউকে সঙ্গে আনিয়াছিলেন। পারিবারিক ঠাকুর ঘরে গোবিন্দজিউকে লইয়া যাইতে উদ্যত হইলে কনিষ্ঠ ভ্রাতা নবীনচন্দ্র ভ্রাতুষ্পুত্রগণের মুখপাত্র স্বরূপ সম্মুখে আসিয়া জোর করে বজ্রবাবুকে বলিলেন, মেজদা, একটা কথা আপনাকে না জানালে নয়। মুখে আনতে যদিও বুক ফেটে যাচ্ছে, তবুও না জানিয়েও উপায় নেই। আপনি ভরসা দিলে আমরা খুলে বলতে পারি। নির্বিরোধী বজ্রবাবু ভ্রাতার এই সবিনয় ভূমিকায় চঞ্চল হইয়া উঠিলেন। বলিলেন, সে কি নবীন, ভরসা আবার দেব কি? বলো বলো, এখনই বলে ফেলো। কিন্তু তোমাদের সুবিধা অসুবিধা হচ্ছে, তাই তো? কি মুশকিল, তোমরা কি না শেষকালে। বজ্রবাবু সমস্ত কথা ভাষায় ব্যক্ত করিতে না পারিল তীক্ষ্ণ বুদ্ধি নবীনচন্দ্র এবং ভ্রাতুষ্পুত্র দল তাহার মনোভাব বুঝিয়া লইলেন। উৎসাহত হইয়া নবীনবাবু আরও সাড়ম্বরে অতি বিনয় সমেত দীর্ঘ গৌরচন্দ্রিকা ফাঁদিলেন। বহু অবান্তর কথা ও নিজেদের নির্দোষিতার ভুরি ভুরি প্রমাণসহ যাহা জানাইলেন তাহার সারমর্ম এই যে, বজ্রবাবু ও রেণুকে যদি নবীনবাবুরা সংসারে স্থান দেন, তাহা হইলে গ্রামে তাহাদের পতিত হইতে হইবে। গ্রাম শুদ্ধ সকলেই জানে এই রেণুকেই তিন বছরের শিশু অবস্থায় ফেলিয়া রাখিয়া তাহার জননী দূর সম্পর্কে নন্দাই রমণীবাবুর সহিত প্রকাশ্যে কুলত্যাগ করিয়াছিলেন। মাত্র বারো তেরো বছর পূর্বের ঘটনা, গ্রামের কেউই আজও তাহার বিস্মৃত হয় নাই। বজ্রবাবু বিবর্ণ মুখে নতশিরে বসিয়া রহিলেন। তাহার সেই অসহায় মুখ দেখিলে অতি বড় কঠিন হৃদয়ও ব্যথিত না হইয়া পারে না। নবীনচন্দ্রেরও হৃদয়ে আঘাত লাগিল, কিন্তু তিনিই বা কি করিতে পারেন? একমাত্র আশা ছিল বজ্রবাবু বিশিষ্ট অর্থশালী ব্যক্তি, গ্রামে অর্থব্যয় করিতে পারিলে অনেকেরই মুখে চাপা দেওয়া যায়। কিন্তু বজ্রবাবু আজ নিঃস্ব, অর্থহীন। সুতরাং বয়স্কা কন্যাকে এতকাল অনুরা রাখার অপরাধ গ্রামের কেউই ক্ষমা করিবে না। বিশেষত যে কন্যার গাত্র হরিদ্রা হইয়াও বিবাহ হয় নাই, জননী যাহার কলঙ্কিনী।
নতুন বউ গৃহত্যাগ করিলে গ্রামের কুৎসা আন্দোলনই যে বজ্রবাবুকে দেশের বাড়ি ছাড়িয়া গোবিন্দজিউ ও শিশুকন্যা সহ কলিকাতাবাসী করিতে বাধ্য করিয়াছিল, বাড়িতে আসিবার পূর্বে একথা যে তাহার কেন মনে পড়ে নাই, ইহা ভাবিয়া বজ্রবাবু সত্যই বিস্ময়াপন্ন হইলেন। দেশের এই অপ্রিয় আন্দোলনের সংবাদ রেণু জানিত না, জানিলে সে বজ্রবাবু গ্রামে আসিবার পরামর্শ দিত না। কিন্তু এ অবস্থায় এখানে থাকাও তো চলে না, এখানে যাইবেনই বা কোথায়? বজ্রবাবুর চিন্তা জালে বাধা দিয়া নবীনবাবু ও কৃতজ্ঞ ভ্রাতুষ্পুত্রগণ বারংবার দুঃখ প্রকাশ করিয়া বলিতে লাগিলেন, তাহারা সম্পূর্ণ নিরপরাধ। সকন্যা বজ্রবাবুকে নিজেদের মধ্যে সসম্মানে গ্রহণ করিতে একান্ত আগ্রহ থাকা সত্ত্বেও উপায় নাই। ইহা তাহাদেরই দুর্ভাগ্য ভিন্ন অন্য কিছু নহে। কুণ্ঠিত হইয়া বজ্রবাবু বলিলেন, নবু, তোমরা লজ্জিত হইও না, আমি সমস্তই বুঝতে পারছি। এটা আগেই আমার বিবেচনা করা উচিত ছিল। যাই হোক, এটাও বোধ হয় গোবিন্দজিওর পরীক্ষা, দেখি তার ইচ্ছা আবার কোথায় নিয়ে যায়। বজ্রবাবু জ্যেষ্ঠ ভ্রাতুষ্পুত্র বলিলেন, কিন্তু মেজকাকা, সবচেয়ে ভাবনা আমাদের রেণুর বিয়ের জন্য। বজ্রবাবু ধীর কণ্ঠে জবাব দিলেন, কিচ্ছু চিন্তা করো না বাবা, আমি ওকে আর আমার গোবিন্দজিকে নিয়ে বৃন্দাবন যাত্রা করব। গোবিন্দজির রাজ্যে মায়ের অপরাধের জন্য মেয়েকে কেউ দোষী করে না। যে পর্যন্ত না যাওয়ার ব্যবস্থা করিতে পারি, এখানে এই বৈঠকখানা বাড়িতেই পৃথকভাবে থাকব, কারুর কোনো অসুবিধা ঘটাবো না। জ্ঞাতিদের কথাবার্তায় বোঝা গেল, বাস্তবিটার ঠাকুর ঘরে গোবিন্দজি তাহার পূর্ব বেদিতে অধিষ্ঠিত হওয়ার বাধা নাই, বাধা রেণুর ঠাকুর ঘরে প্রবেশের ও ঠাকুরের ভোগ রন্ধনের। মুখে যাই বলুন না কেন, এই ঘটনায় বজ্রবাবু যথার্থই মর্মাহত হইলেন। তার সমস্ত জীবনের প্রধান লক্ষ্য পরম প্রিয়তম গোবিন্দজি নিজ পূজা মন্দিরে প্রবেশ করিতে পারিলেন না, বৈঠকখানা বাড়িতে পড়িয়া রহিলেন। এই ক্ষোভে ও দুঃখে বজ্রবাবু মুহ্যমান হইয়া পড়িলেন। সংসারের নানা বিপর্যয়, এমন কি সর্বশান্ত গৃহহারা অবস্থাও তাহার অন্তরকে এমন বিকল করিতে পারে নাই। গ্রামে আসিয়া পর্যন্ত রেণুর মোটে অবকাশ রহিল না। গোবিন্দজির সেবা, পিতার যত্ন ও শুশ্রূষা লইয়া তাহাকেও সর্বদা ব্যস্ত থাকিতে হয়। অন্য কোনো ব্যাপারে তাহার দৃষ্টি দেবার সময় বিরল, হয়তো ইচ্ছাও নাই। সদরবাটির দুইখানি ঘরের একখানি গোবিন্দজিউর জন্য, অন্যখানি পিতার জন্য সে নির্দিষ্ট করিয়া লইয়াছে। পিতার শয়নগৃহেরই এক প্রান্তে একখানি সরু তক্তা বসে নিজের শয়নের ব্যবস্থা করিয়াছে। ছোট্ট ছোট্ট দুইখানি কক্ষের একখানি ভাণ্ডার এবং অপরখানি রন্ধন কক্ষ হইয়াছে। উঠানের একক্ষণে একটুখানি জায়গা বেড়া দিয়া ঘিরিয়া রেণু স্নানের নির্দিষ্ট করিয়া লইয়াছে।
বজ্রবাবু ব্যাকুল চিত্তে চিন্তা করেন, গোবিন্দ, তোমাকে তোমার আপন মন্দির থেকে বাইরে এনে অসম্মানের মধ্যে ফেলে রাখলাম শেষকালে, এ কি আমার উচিত হলো প্রভু? কিন্তু আমার রেণুর যে তুমি ছাড়া আর কেউ নেই, তাকে তোমার সেবায় বঞ্চিত করলে সে কি নিয়ে বেঁচে থাকবে? পতিত পাবন, তুমিও কি অবশেষে আমাদের সাথে পতিত সেজে রইলে? সন্ধ্যা আরতির ক্ষণে আরতি করিতে করিতে বজ্রবাবু আত্মবিস্মৃত হইয়া পড়েন এই ধরনের ভাবনায়। দক্ষিণ হাতের পঞ্চপ্রদীপ বাম হাতের ঘণ্টা নিশ্চল হইয়া যায়, ঘণ্ট গণ্ড বাহিয়া অশ্রু গড়াইয়া পড়ে, খেয়াল থাকে না। রেণু ডাকে, বাবা। বজ্রবাবু চমক ভাঙে ভাঙে সলজ্জে ত্রস্ত হস্তে আবার আরাধ্য আরতিতে পুনঃপ্রবৃত্ত হন। কখনো বা সংশয় উদ্বেল চিত্তে ভাবেন, গোবিন্দ, সন্তান স্নেহে অন্ধ হয়ে তোমার প্রতি ত্রুটি করে প্রত্যবায়ী ভাগী হলাম না প্রভু। এইরূপ অত্যাধিক মানসিক সংঘাতে বজ্রবাবু যখন বিপর্যস্ত চিত্ত, সেই সময় ঘটিল এক দুর্ঘটনা। দ্বিপ্রহরে একদিন পূজার ঘর হইতে বাহির হইয়া বজ্রবাবু মাথা ঘুরিয়া পড়িয়া মূর্ছিত প্রায় হইলেন। রেণু ভয় ও উদ্বেগ কাতর হইল। স্বভাবগত দৃঢ়তার সহিত অর্ধ অচেতন পিতাকে জিজ্ঞাসা করিল, বাবা, নবু কাকাকে কিংবা দাদাদের ডাকব কি? বজ্রবাবু অতি কষ্টে শুধু বলিলেন, রাজু। সেদিন রেণু রাখালকে আসিবার জন্য টেলিগ্রাম করিয়া দিল। গ্রামের চিকিৎসকটি মেডিকেল কলেজের ষষ্ঠ বার্ষিকী এমবি ফেল, গ্রামে পশার মন্দ জমে নাই। বজ্রবাবুকে পরীক্ষা করিয়া তিনি বলিলেন, মাথায় রক্তের চাপ অত্যাধিক বৃদ্ধি পাওয়ায় এইরূপ হইয়াছে। সতর্কতা সহকারে শুশ্রূষা ও চিকিৎসা হইলে এই যাত্রা বাঁচিয়া যাইবেন, কিন্তু ভবিষ্যতে পুনরায় এইরূপ ঘটিলে জীবনের আশা অল্পই। এখন হইতে বিশেষ সাবধানতা প্রয়োজন। রাখাল তাহার বন্ধু যোগেশের মেস হইতে সেদিন বাসায় ফিরিল রাত্রি প্রায় সাড়ে এগারোটায়। যোগেশ কোনো মতে রাখালকে ছাড়ে নাই, খাওয়াইয়া দিয়াছে। দিল্লিতে কয়েকটি বিবাহযোগ্যা অনুরা পাত্রী রাখালকে তাহার আপত্তি সত্ত্বেও দেখানো হইয়াছিল। তাহাদেরই মধ্যে একটি পাত্রীর কাকা কলিকাতায় অফিসে চাকরি করেন। দিল্লি হইতে পাত্রীর পিতার তাগিদ অনুসারে পাত্রীর খুড়া আসিয়া যোগেশকে ধরিয়াছেন। রাখাল রাজবাবুর সহিত তাহার ভাইজির বিবাহ দিয়া দিতেই হইবে।
সে ভদ্রলোক নাকি যোগেশকে এমনভাবে অনুনয় বিনয় করিতেছেন যে নিজে বিবাহিত এবং অন্য জাতি না হইলে যোগেশই হয়তো এই অরক্ষণীয়াটির রক্ষণভার গ্রহণ করিয়া তাহার খোড়ার অনুনয় বিনয়ের উৎপাত হইতে আত্মরক্ষা করিয়া ফেলিত। পাত্রীর একখানি ফটোগ্রাফও যোগেশ রাখালকে দেখাইয়াছে। যদি চেহারা ঠিক মনে না পড়ে সেজন্য খোড়া এই ফটোখানি যোগেশের নিকট রাখিয়া গিয়াছেন। রাখাল প্রথমে তো হাসিয়াই উড়াইয়া দিয়াছিল, কিন্তু যোগেশচন্দ্র নাছর, সে প্রাণপণ তর্ক ও যুক্তি দ্বারা বুঝাইতে লাগিল, যদি পাত্রীর বয়স, চেহারা, শিক্ষা এবং তাহার পিতৃকুল সম্বন্ধে রাখালের কোনো অপছন্দ না থাকে তবে সে কেন বিবাহ করিবে না। যোগেশ জানে রাখাল বিবাহে পণ গ্রহণ প্রথাকে অকৃত্রিম ঘৃণা করে। সংসারে রাখালের অপেক্ষা অনেক অল্প আয়ের মানুষও বিবাহ করিয়া স্ত্রী পুত্র কন্যা প্রতিপালন করিতেছে। স্বয়ং যোগেশচন্দ্রই তো তাহাদের অন্যতম উদাহরণ। তবে মধ্যবিত্ত বিবাহিত ব্যক্তির জীবনযাত্রার প্রণালী বড়লোকদের অনুকরণে হয়তো চলে না, যেমন চলে তা অবিবাহিত অবস্থায়। বন্ধুর বিবাহে বা বান্ধবীর জন্মদিনে নিউ মার্কেটের ফুলের বাস্কেট উপহার কিংবা মরক্কো বাঁধায় মূল্যবান সংস্করণের রবীন্দ্রনাথ অথবা শেলি ব্রাউনিংয়ের গ্রন্থ উপহার দেওয়ার বাধা ঘটিতে পারে। বিলাতি সেলুনে আট আনার চুল ছাঁটার পরিবর্তে দেশি নাপিতের কাছে আট পয়সার চুল ছাঁটিতে তখন হয়তো বাধ্য হইতে হয়। কিন্তু বিবাহের যোগ্যতা সম্পন্ন পুরুষ যদি বিবাহ উপযোগী বয়সে কেবলমাত্র দায়িত্বভার বহনের ভয়ে অথবা নিজের বিলাস ও অবাধ মুক্তির বাধা ঘটিবার আশঙ্কায় বিবাহের পণ উন্মুখ হয়, তবে তার চেয়ে কাপুরুষ সংসারে বিরল। হিসাব করিলে দেখা যায় বিবাহের অনুপযুক্ত ব্যক্তি বিবাহ করিয়া যতখানি অপরাধ করে তাহাদের চেয়ে বেশি দোষী এবং অশ্রদ্ধেয় যাহারা যোগ্যতা সত্ত্বেও মুক্তির বিঘ্ন আশঙ্কায় দায়িত্ব এড়াইবার জন্যে চিরকুমার থাকিতে চায় ইত্যাদি। রাখাল নির্বিকার হাসিমুখে বন্ধুর যুক্তি এবং ভৎসনা নিঃশব্দে পরিপাক করিয়া গেল। শেষে আহারাদির পর বাসায় ফিরিবার সময় যোগেশের বারংবার পীড়াপিড়ির জবাবে বলিল, আমাকে একটু ভেবে দেখতে সময় দাও ভাই। যোগেশ উৎসাহিত হইয়া বলিল, বেশ বেশ, এ তো ভালো কথাই। তাহলে কবে আন্দাজ তোমার উত্তর পাওয়া যাবে বলে দাও? আসছে পরশু, কেমন? রাখাল হাসিয়া বলিল, এত বেশি সময় দিচ্ছ কেন, বলো না আসছে ভোরে। যোগেশ একটু লজ্জিত হইয়া বলিল, না না তা নয়, তবে জানো কি ওদের কন্যাদায় কি না একটু বেশি রকম ব্যাকুল হয়ে রয়েছে। তোমার এই ভেবে দেখার সময়টুকু ওদের কাছে খুনি আসামির জজের রায়ের জন্য অপেক্ষার মতোই শ্বাসরোধকার প্রতীক্ষা, তাই বলছিলাম। রাখাল বলিল, তুমি ব্যস্ত হইও না, আমি কয়েকদিনের মধ্যেই নিজেই তোমাকে জানিয়ে যাব।
যোগেশকে প্রসন্ন করিয়া রাখাল তাহার মেস হইতে যখন বাহির হইল, রাত্রি দশটা বাজিয়া গিয়াছে। বন্ধুর স্বনির্বন্ধ অনুরোধের কথাটাই ভাবিতে ভাবিতে রাস্তা চলিতেছিল। বিবাহের পাত্রীটি সে দিল্লিতে নিজ চক্ষে দেখিয়া আসিয়াছে। বয়স আঠারো উনিশ হইবে, বেশ মোটাসোটা গোলগাল, রং ফর্সা না হইলেও কালোও বলা চলে না। চেহারায় স্বাস্থ্যের লাবণ্য আছে, লেখাপড়া মোটামুটি শিখিয়াছে, সূচিশিল্প ও রন্ধনাদি গৃহকর্মে সুনিপুণা বলিয়া পাত্রীর পিতা উচ্ছ্বসিত সার্টিফিকেট নিজমুখে অযাচিত দাখিল করিয়াছিলেন। মেয়েটি রাখালকে ও যোগেশকে নমস্কার করিয়া অতিশয় গম্ভীর মুখে অত্যাধিক অবনত শিরে আড়ষ্ট হইয়া বসিয়াছিল। সেই মেয়েটি যদি প্রজাপতির দুর্বিপাকে তাহার পত্নী হইয়া গৃহে আসে, কেমন মানাইবে? মেয়েটি সেই অতি গম্ভীর মুখ ও উঁচু করিয়া বাঁধা ঢিবির মতো মস্ত খোপা সমেত অতি অবনত মাথাটি মনে করিয়া রাখালের অকস্মাৎ অত্যন্ত হাসি আসিল। জীবনের সর্ব অবস্থায় সকল প্রকার দুঃখে সুখে পাশে দাঁড়াইয়া হাসি মুখে আশ্বাস দিতে পারে, আনন্দ ও তৃপ্তি পরিবেশন করিতে পারে, এমন ভরসা করা যাইতে পারে কি ওই মেয়ের পরে? দূর দূর দূর। এ দিল্লিতে আরও যে কয়টি পাত্রী রাখালকে দেখানো হইয়াছিল তাহারও কম বেশি তথৈবচ। রাখালের মানসপটে চিন্তায় চিন্তায় বহু বালিকা কিশোরীর তরুণীর রকমারি রূপচ্ছবি ফুটিয়া উঠিতে লাগিল, কিন্তু তাহাদের মধ্যে এমন একজনকেও সে মনে করিতে পারিল না যাহার উপরে চিরদিনের মতো আপন জীবনের দুঃখ সুখের সকল ভার তুলিয়া দিয়া নিশ্চিন্ত নির্ভরতা লাভ করা সম্ভব। সমস্ত মুখগুলিকে আড়াল করিয়া একখানি কোমল শান্ত অথচ বুদ্ধিদীপ্ত সুন্দর মুখ বারংবার তাহার মানসপটে ভাসিয়া উঠিতে লাগিল। অথচ বিবাহের পাত্রীর নির্বাচন ব্যাপারে সে মুখ স্মরণে জাগিবার কোনো অর্থই হয় না, তাহা আর যে কেহ অপেক্ষা রাখাল নিজেই ভালো করিয়া জানে। কিন্তু সে যাহাই হোক, রাখালের প্রতি প্রগাঢ় বিশ্বাসে ও শ্রদ্ধায় সে মুখের কান্তি অন্যবিধ, যাহা তাহার কাহারও সহিত তুলনা করা চলে না। শুধু বিশ্বাস ও শ্রদ্ধাই নয়, একান্ত আপনজন সুলভ নিবিড় হৃদ্যতার মাধুর্য সেই চক্ষুদ্বয়ের স্নিগ্ধ দৃষ্টিতে অনাবিল হাসির ভঙ্গিতে যাহা সতই খরিত হইয়া পড়িত, তাহার সহিত সংসারে আর দ্বিতীয় কাহারও কি উপমা চলে? রাখাল যে তাহারই ঐকান্তিক শ্রদ্ধা জড়িত অকুণ্ঠ নির্ভরতা লাভ করিয়াই আজ নিজেকে বিবাহের দায়িত্ব সম্পন্ন ব্যক্তি বলিয়া ক্ষণিকের তরেও চিন্তা করিতে সমর্থ হইয়াছে। ভাবিতে ভাবিতে ভাবনার মূল সূত্র হারাইয়া ফেলিয়া রাখাল সারদার ভাবনায় ভাবিয়া চলিল। সারদা সেদিন রাত্রে তাহাকে বলিয়াছিল, আপনি অনেকের অনেক করেন, আমারও করেছিলেন, তাতে ক্ষতি আপনার হয়নি? বেঁচে যদি থাকি এইটুকুই কেবল জেনে রাখতে চাই। কিন্তু সত্যিই কি তাই? রাখাল অনেকেরই অনেক করে একথা হয়তো সত্য, কিন্তু সারদারও সে সামান্য কিছু উপকার বা সাহায্য করিয়াছে, কিন্তু তাহাতে রাখালের কি কোনো ক্ষতি হয় নাই? তাহা যদি নাই হইবে, তবে কেন সে সেদিন রাত্রে অমনভাবে আত্মসংবরণে অক্ষম হইল? শুধু সারদাকেই যে রূঢ় তিরস্কার করিল তাহাই নয়, তাহার মাতৃস্বরূপিণী নতুন মাকেও পর্যন্ত কটু কথা শুনিয়া দিল একজন অপর ব্যক্তির সম্মুখেই। তারককে সারদা যদি যত্ন আদর করে, তাহাতে রাখালের ক্ষুব্ধ হইবার কি আছে? সারদার নিকটে রাখালও যে তারকও সে, বরং রাখাল অপেক্ষা তারক বিদ্বান, বুদ্ধিমান ও বিচক্ষণ। তাহার এই সকল গুণেরই সেদিন উল্লেখ করিয়াছিল সারদা। তাহাতে এমন কি অপরাধ সে করিয়াছে যাহার জন্য রাখাল অমন জ্বলিয়া উঠিল? কেন সে অকস্মাৎ নিজেকে বঞ্চিত ও ক্ষতিগ্রস্ত অনুভব করিল? ভাবিতে ভাবিতে মুখ, চোখ ও কান উত্তপ্ত হইয়া জ্বালা করিতে লাগিল। নিকটস্থ একটা পার্কের মধ্যে প্রবেশ করিয়া নিরিবিলি কোণের একটি শূন্য বেঞ্চিতে রাখাল সটান শুইয়া পড়িল। চোখ বুজিয়া ভাবিতে লাগিল, দিন দুই তিন পূর্বে এসপ্ল্যানেডের মোড়ে সে ট্রামের জন্য অপেক্ষা করিতেছিল। একখানি চলন্ত মোটর হইতে ঝুঁকিয়া বিমলবাবু হাত নাড়িয়া তাহার দৃষ্টি আকর্ষণ করিয়াছিলেন। রাখাল বিমলবাবুর পানে তাকাইলে তিনি মোটর থামাইয়া হাত ইশারায় তাহাকে নিকটে ডাকিয়া গাড়ি হইতে রাস্তায় নামিয়া পড়িয়াছিলেন। রাখাল নিকটে গেলে বিমলবাবু সর্বপ্রথম প্রশ্ন করেন, তোমার কাকাবাবুর ও রেণুর চিঠিপত্র পেয়েছ কি রাজু? অতিমাত্রায় বিস্মিত হইয়া রাখাল বলিয়াছিল, কেন বলুন তো? বিমলবাবু বলিলেন, তার সঙ্গে আমার পরিচয় আছে, দেশে গিয়ে তারা কেমন আছেন খবর পাইনি, তাই তোমাকে জিজ্ঞাসা করছি। রাখাল জবাব দিয়াছিল, তারা ভালোই আছেন। বিমলবাবু বলিয়াছিলেন, তুমি কবে চিঠি পেয়েছ? সে উত্তর দিয়াছিল, দিন চারেক হবে। তারপর মৌখিক সৌজন্যে বিমলবাবুকে প্রশ্ন করিয়াছিল, আপনি কোন দিকে চলেছেন? বিমলবাবু উত্তর দিয়াছিলেন, একবার সারদা মার খোঁজ নিতে যাচ্ছি। ইহাতে অতিমাত্রায় বিস্ময়াপন্ন হইয়া সে অকস্মাৎ প্রশ্ন করিয়া ফেলিয়াছিল, কোন সারদা? বিমলবাবু ঈষৎ আশ্চর্য হইয়াই জবাব দিয়াছিলেন, সারদাকে তো তো তুমি চেনো। রাখাল শুষ্ক কণ্ঠে বলিয়াছিল, সে তো এখানে নেই, নতুন মার সঙ্গে হরিণপুরে তারকের কাছে গেছে। বিমলবাবু বলিয়াছিলেন, সে কি, তুমি কি জানো না সারদা তোমার নতুন মার সঙ্গে হরিণপুরে যায়নি?
রাখাল উত্তর দিয়াছিল, না, এ খবর আমি শুনিনি। আমি তাদের যাওয়ার আগের দিন রাত্রি পর্যন্ত সারদার সেখানে যাওয়াই স্থির দেখে এসেছিলাম। বিমলবাবু বলিয়াছিলেন, তাই স্থির ছিল বটেই, কিন্তু আমি স্টেশনে গিয়ে দেখলাম সারদা আসেননি। তোমার নতুন মা বললেন তার যাওয়ার উপায় নেই। আমাকে বলে গেলেন সারদা একা থাকলো, মাঝে মাঝে তার খোঁজ খবর নিও, তাই মাঝে মাঝে তার খবর নিতে যাই। রাখাল পুনরায় প্রশ্ন করিয়া বসিল, সারদা কেন হরিণপুরে গেল না জানেন কি? বিমলবাবু বলিলেন, সারদাকে জিজ্ঞাসা করে শুনলাম মালিকের হুকুম ভিন্ন, এ বাড়ি ছেড়ে অন্যত্র নড়বার তার উপায় নেই। রাখাল বিমূঢ় ভাবে বলিয়া ফেলিল, কে মালিক? বিমলবাবু উত্তর দিয়াছিলেন, ঠিক জানি না, হয়তো তার নিরুদ্দিষ্ট স্বামী বলেই মনে হয়। রাখাল মুদিত চক্ষে পার্কের বেঞ্চে শুইয়া এসপ্ল্যানেডে বিমলবাবুর সহিত সাক্ষাৎ ও কথাবার্তাগুলি পুঙ্খানুপুঙ্খ চিন্তা করিতে লাগিল। সারদা হরিণপুরে নতুন মার সহিত কেন গেল না? বলিয়াছে মালিকের হুকুম ব্যতীত তার অন্যত্র যাওয়ার উপায় নাই। সে মালিককে? বিমলবাবু কিংবা আর যে কেউ সারদার নিরুদ্দিষ্ট স্বামী জীবনবাবুকে সেই ব্যক্তি বলিয়া অনুমান করুন না কেন, একমাত্র রাখাল নিজে নিশ্চিন্ত রূপে জানে। আর যাহাকেই সারদা তাহার মালিক বলিয়া নির্দেশ করুক, পলায়িত বিশ্বাসঘাতক জীবন চক্রবর্তীকে কখনোই করে নাই। বুঝিতে কিছু তাহার বাকি রহিল না। তবুও রাখালের মনের মধ্যে কোথায় যেন কি একটা বিরোধ বাঁধিতে লাগিল। এগারোটা বাজিলে পার্কের রক্ষক আসিয়া রাখালকে উঠিয়া যাইতে অনুরোধ করিল। উঠিয়া ভারাক্রান্ত মনে সে বাসায় যখন পৌঁছিল, সাড়ে এগারোটা বাজিয়া গিয়াছে। বিছানায় শুইয়া ঘুমাইবার পূর্বে মনে মনে স্থির করিয়া ফেলিল, কাল সকালে উঠিয়াই সারদার সহিত একবার সাক্ষাৎ করিয়া আসিবে, চা বাসায় খাইবে না, সারদাকেই চা তৈয়ার করিয়া দিতে বলিবে। এই সিদ্ধান্তে উপনীত হইবার পর রাখাল মনে মনে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করিতে লাগিল। তারপর নানারূপ সম্ভব অসম্ভব কল্পনা করিতে করিতে ঘুমিয়া পড়িল। ধন্যবাদ এতক্ষণ ধরে শেষের পরিচয় উপন্যাসটির সতেরোতম অংশটি ধৈর্য সহকারে শোনার জন্য। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তোমাদের এই কমেন্ট আমাকে বিশেষ অনুপ্রাণিত করে তোলে। তোমাদের যে এই আলোচনাগুলি মধ্য দিয়ে প্রফুল্লিত করতে পারছি, এতে আমি অসংখ্য ধন্যবাদ।